সকাল সকাল বরমশাই বসে পড়েছে নারকেল ছুলতে। আসলে ও সকালের পরে বাড়ি থাকবে না, তাই জন্যই আর কি। তো যাই হোক, দেখো তোমরা ব্লগটা দেখতে থাকো। এটা কিন্তু ছিল সপ্তমীর দিনের ব্লগ। তো আমার সকালবেলা উঠে সমস্ত কাজ কমপ্লিট করে কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়েছে। তো এই দুটো নারকেল কিন্তু আমি এনেছি বাবার বাড়ি থেকে। তো দেখো একটা ছোলা শেষ আর একটা ছুলছে। আমি বের করেছিলাম যে ছুলবো, তো ও বলছে কি ও করবে। অনেক দিন ধরেই ধরো নারকেল ছোলা হয় না। বাজার করে এনেছে আজকে সবজি বাজার। আমাদের বাড়িতে তৃতীয় দিন থেকে কিন্তু নিরামিষ চলছে। তো এখানে দেখো এনেছে বাঁধাকপি, কোয়াশ, আলু, বটবটি এসবই আর কি। আর এই মোচাটা দিদি জামাইবাবু যে এসেছিলো না, তো তাদের হাতেই কিন্তু মা পাঠিয়ে দিয়েছে। যেহেতু আমার বর মোচা খেতে খুব ভালোবাসে আর কি, মোচার ঘন্ট, মুড়ি ঘন্ট সব কিছুই। তো আজকে আমি সকালে খাবারে বানাবো আর কি বাঁধাকপির ঘন্ট, আর থাকবে রুটি। লুচি করতে চেয়েছিলাম কিন্তু সকাল সকাল লুচি একদমই খেতে পছন্দ করে না বর, তাই রুটি বানিয়ে নিলাম। এদিকে দেখো সেদ্ধ বসিয়ে দিয়েছি কবিটা। আর এখন আনসিজনের কবি একটু আলাদা করে ভাপিয়ে না নিলেই নয়। আর আনসিজনে এই বাঁধাকপি ফুলকপি খেতে আমার একদমই ভালো লাগে না, কিন্তু বাজার থেকে এনেছে, আমাকে না বলে কি আর করা যাবে। তো এদিকে দেখো একদিকে কিন্তু আমার ঘন্ট হয়েছে, আর একদিকে আমি রুটি ভাজছি। রুটিটা সবসময় ওর আমার দুজনেরই কিন্তু পছন্দ। আর রুটিটা দেখো ভেজে নিলাম, আর এদিকে ঘন্টটাও হয়ে গেছে।
আর আজকে সকালের খাবার খেয়ে কিন্তু বর যাবে ঘুরতে, আমাকে রেখে একাই যাবে কিন্তু কোচবিহারে ঘুরতে। এই জন্যই সকালের খাবারটা একটু হেভি হেভি। তো যাই হোক দেখো ওর জন্য কিন্তু এখানে থালায় সাজিয়ে নিয়েছি শসা, লাবড়া, তারপর রুটি দিয়ে দিলাম, আর তারপর আমিও খেয়ে নিলাম। আর যেহেতু আজকে ও দুপুরের বাড়িতে খাবে না, এই জন্য দুপুরের রান্নাটাও কিন্তু খুবই একদম সিম্পল রান্না করেছি। ও দুপুরবেলা যদি বাড়িতে না খায় তাহলে কেন জানি না আমার রান্নার প্রতি একটা আলাদাই মানে কি বলবো অলসতা কাজ করে। তো যাই হোক দেখো আমাদের রান্না বাড়ি দুজনে খাওয়া দাওয়া কমপ্লিট, মানে আমি আর আমার শাশুড়ি মা। আর বিকেলে আমি এই কাজটা করছি, মানে আজকে নাড়ু বানাবো। সকালবেলা যে নারকেল দুটো আর কি ছাড়িয়ে দিয়েছিল। তো যাই হোক দেখো জীবনে প্রথমবার কিন্তু মাকে ছাড়া নাড়ু বানাবো, কারণ আমাদের বাড়িতে প্রত্যেক বছর নাড়ু মোয়া অনেক কিছুই হয়, তবে সেটা মায়ের সাথে আমি হাতে হাত রেখে কিন্তু কাজ করি। এবার ফার্স্ট টাইম শ্বশুরবাড়িতে নিজেই আর কি নাড়ু বানাবো।
প্রথমেই নারকেলগুলো কিন্তু এই যে বটির মাথায় যে কুটনিটা আছে সেটার সাহায্যে কিন্তু নারকেলগুলো কুটিয়ে নিলাম, আর খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে গিয়েছে। নারকেলটা দেখো কতটা সাদা ধবধবে, দেখো খুব তাড়াতাড়ি কিন্তু করে ফেললাম। আর এই কাজটা আমি খুব তাড়াতাড়ি করি, আমাদের বাড়িতে মানে হাত কুটনি ছিল। তো যাই হোক বন্ধুরা দেখো এটাকে কিন্তু অনেকক্ষণ আগেই আমি চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম, প্রায় ধরো 15 মিনিট 20 মিনিট আগে। এখন আর কি সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা ভাবছি এটা বানাবো। তো এখানে দেখো শুধু কড়াইয়ে কিন্তু সাদা তেল দিয়ে একটু এলাচ ফাটিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর যেহেতু আমি একাই ছিলাম তাই অল্প একটু ভিডিও করেছি, কারণ নাড়ু মোয়া বানালে কিন্তু লোক বেশি লাগে, কেননা এটা গরম গরম তাড়াতাড়ি করে কিন্তু বানাতে লাগে। তো যেহেতু এক হাতে ফোন এক হাতে নাড়ু এভাবে তো হয় না, তাই জন্য কিন্তু তোমাদের সাথে কীভাবে বানালাম সেটা শেয়ার করলাম না। এই দেখো আমার নাড়ু কিন্তু কমপ্লিট। দুটো নারকেলের নাড়ু কিন্তু প্রায় 30টার মতো হয়েছে। আর নারকেলের নাড়ু সাইজগুলো এরকমটা ছিল। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এগুলো এখন ঠান্ডা হয়ে গেছে, এগুলো আমি এখন বয়ামে ভরে রাখবো।
আর বর তো গিয়েছে একাই ঘুরতে, তো রাত্রেবেলা মানে সন্ধ্যের মধ্যেই চলে আসবে। সন্ধ্যেবেলা আমি আর ও আবার একটু বেরোবো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ব্লগটা কেমন লাগলো? অনেকটাই দেরি হলো ব্লগটা দিতে। আজকে নবমীর দিন আমি সপ্তমীর ব্লগটা দিচ্ছি। তোমাদের বাড়িতে আশা করি সবার নাড়ু মোয়া বানানো কমপ্লিট। আর এদিকে দেখো নিজে হাতে গরমে গরমে কিন্তু এগুলো করতে লাগে, তো হাতটা দেখো আমার পুরো লাল হয়ে গেছে, যেহেতু একাই করেছি। তো সবাইকে জানাই শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালোভাবে আনন্দ করো, মজা করো আর ভালো থাকো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই।